প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা দেখতে পাচ্ছ পরিস্থিতি 6 যেটা রয়েছে, এটা হচ্ছে পৃষ্ঠা নম্বর 4 নম্বর পৃষ্ঠায় দেখতে পাচ্ছ যে পরিস্থিতি 6 আমাদের একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি যেখানে আগুন লেগেছে। তো এখানে তারা কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছে তোমাদের জন্য যে তোমার কাছাকাছি এলাকায় আগুন লেগেছে, এরকম জরুরি অবস্থায় কার কার সাথে কিংবা কোন সেবা সংস্থার সাথে যোগাযোগ করবে এবং কিভাবে যোগাযোগ করবে। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে করতে বলা হয়েছে যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয় যে যে কোনো ধরনের পরিস্থিতিতে অন্যর সাথে যোগাযোগের ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনা রাখা উচিত বলে তোমার মনে হয় সেগুলো নিচে লেখো। তো দেখতে পাচ্ছ এখানে ক, খ, গ তিনটি শূন্যস্থান তোমাদের জন্য দেওয়া হয়েছে। তো আমি এখন তোমাদের এই শূন্যস্থানগুলো পূরণ করে দেব। তো চলো যাই, আর কথা না বলে আমরা শুরু করি। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ এখানে যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য যে সকল বিষয়গুলো সেগুলো ক, খ, গ আকারে তোমাদের জন্য উত্তর দিয়ে দিলাম। তোমরা সুন্দর করে লিখে নেবে এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো দেখতে পাচ্ছ এখানে ব্যক্তির বয়স ও তার সাথে সম্পর্কের ধরন অনুযায়ী সম্বোধন করা। খ নম্বর দেখতে পাচ্ছ যে গলার উচ্চ স্বরে বা অনেক নিচু স্বরে কথা না বলা। গ নম্বর দেখতে পাচ্ছ ইতিবাচক অঙ্গভঙ্গি, হাত পা এবং শরীরের অঙ্গভঙ্গি এমন থাকা যেন তা অসম্মান না বোঝায়। ঘ নম্বর আমরা দেখতে পাচ্ছি যে অন্য ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থা বিবেচনায় নেওয়া। এ নম্বর আমরা দেখতে পাচ্ছি যে যে বিষয়ে আলোচনা হচ্ছে সেই প্রসঙ্গের মধ্য থেকে কথা বলা। তোমরা দেখতে পাচ্ছ সবগুলো দেওয়া হয়েছে, জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে লিখে নেবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত আমরা সকল শ্রেণীর সকল সাবজেক্টগুলো আমরা সমাধান করে আসছি। তোমরা চাইলে কিন্তু সেই সাবজেক্টগুলো যে সমাধান করতে পারবে, সবগুলো দেওয়া রয়েছে। তোমরা চ্যানেলের ভেতরে সুন্দর করে ঢুকবে, তারপরে সবগুলো প্রয়োজন অনুসারে দেখে নেবে। তো দেখতে পাচ্ছ অতি যত্ন করে তোমাদের জন্য আসলে আমরা ভিডিওগুলো তৈরি করছি যাতে তোমাদের একটু উপকার হয়। আসলে সে কথা ভেবেই তোমাদের জন্য ভিডিওগুলো বানানো। তো ভিডিওটি আসলে কেমন লাগবে তোমাদের মূল্যবান কমেন্টে জানাবে। তোমাদের যদি সামান্য উপকার হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিবে, তাহলে আমাদের অনেক ভালো লাগবে। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সমাধান নিয়ে। আল্লাহ হাফেজ।